প্রেস বিজ্ঞপ্তি। এতদ্বারা বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত 6 আগস্ট 2024 খ্রিস্টাব্দ রোজ মঙ্গলবার বিকাল 3:30 ঘটিকায় সাবেক যুবনেতা মোহাম্মদ উমর ফারুক পান্না, পিতামৃত শরীফুদ্দিন, সাং সনগাঁও, ডাকঘর সনগাঁও, উপজেলা বালিয়াডাঙ্গী, জেলা ঠাকুরগাঁও, অত্র উপজেলাধীন ১ নং পাড়িয়া ইউনিয়নের পাড়িয়া বাজারে চাঁদাবাজির সময় উত্তেজিত জনতার হাতে আটক হয় এবং তার সঙ্গীয় লোকজন কৌশলে পালিয়ে যায়। উত্তেজিত জনতা মোহাম্মদ উমর ফারুক পান্নাকে ন্যায় বিচারের স্বার্থে পাড়িয়া বাজার থেকে লাহিড়ীহাটে নিয়ে আসলে মোহাম্মদ উমর ফারুক পান্না ১ নং পাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ জিল্লুর রহমান ও স্থানীয় গণ্যমান্য লোকজনের উপস্থিতিতে চাঁদার সমুদয় টাকা ভুক্তভোগীর নিকট ফেরত দিতে চাইলে উপস্থিত লোকজন মোহাম্মদ উমর ফারুক পান্নাকে ছেড়ে দেন। মোহাম্মদ উমর ফারুক পান্না ও তার সঙ্গীয় লোকজনের চাঁদাবাজির ঘটনাটি বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের মাঝে চরম বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এতে মোহাম্মদ উমর ফারুক পান্না সহ তার সঙ্গীয় লোকজনের চাঁদাবাজির ঘটনায় দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। এমত অবস্থায় দলীয় শৃঙ্খলা ও দলের ভাবমূর্তি স্বাভাবিক রাখার লক্ষ্যে মোহাম্মদ উমর ফারুক পান্নাকে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির সংশ্লিষ্ট সংগঠনের সকল পদ পদবি থেকে চূড়ান্তভাবে বহিষ্কারের সিদ্ধান্ত গ্রহণ করা হলো। মোহাম্মদ উমর ফারুক পান্নার চাঁদাবাজির ঘটনায় যে ভিডিও ফুটেজ ছিল, এই ভিডিও ফুটেজে তার সাথে ছাত্রলীগ এবং যুবলীগের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। পরবর্তীতে মোহাম্মদ উমর ফারুক পান্নার সঙ্গীয় লোকজনের তথ্য উপাত্ত সংগ্রহ করে সংশ্লিষ্ট সকলের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি আজকে উপস্থিত সকলকে দলীয় শৃঙ্খলা মেনে চলার আকুল আহ্বান জানাচ্ছি এবং আমরা জালেম সরকারের হাত থেকে রেহাই পেয়েছি, এই রেহাই পেয়েছি এদেশের ছাত্র সমাজের হাত ধরে। আমি ছাত্র সমাজকে ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি এই ছাত্র সমাজের যেই সমস্ত বীর শহীদেরা শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি শোক সমবেদনা জ্ঞাপন করছি। বন্ধুগণ, আপনারা সকলেই বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্র মেনে দলীয় শৃঙ্খলা মেনে চলবেন।